এসএসসি ভোকেশনাল তোমরা কারিগরি শিক্ষা বোর্ড থেকে তোমরা যারা রয়েছে তোমরা এসএসসি পরীক্ষা দিবে, প্লাস এমনকি তোমরা নবম শ্রেণীতে তোমরা যারা ইংরেজি পরীক্ষা দিবে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার মানে হচ্ছে প্রথম পত্র ইংলিশ ফার্স্ট পেপারে তোমাদের আজকে আলোচনা করব। পুরো ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখবে। প্রথমত তোমাদের মডেল টেস্ট, আমি এখানে একটি নমুনা প্রশ্নের মতো তোমাদের এখানে কাজটা দেখাচ্ছি। তোমাদের দেখো এখানে কাজটা পার্ট এতে রয়েছে কম্প্রিহেনশন অ্যান্ড লিটারেচার মার্কস 18 নম্বরের কাজ হয়ে থাকবে। এখানে সিন প্যাসেজ থেকে তোমাদের 9 মার্কসের আসবে, যেখান থেকে তোমাদের একটি প্যাসেজ থাকবে, এই প্যাসেজটি মনোযোগ সহকারে পড়ে বুঝে সেখান থেকে 1 নম্বর এবং 2 নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে কিন্তু দেওয়া আছে, এখানে বলা হচ্ছে দেখো যে read the text carefully and answer the question 1 and 2। এই যেখানে humans and neither change the sun's radiation on or the earth orbit around the sun, but they can control the increase in the amount of greenhouse gas. এই যেখানে যে প্যাচটি রয়েছে, প্যাচটি তোমরা এরকম এখানে যে প্যাচটি রয়েছে এরকম করে যে প্যাচগুলো রয়েছে সেগুলো একটু ভালোভাবে বাংলা সহ তোমরা মনোযোগ সহকারে পড়বে। এখান থেকে যে 1 নম্বর 2 নম্বর প্রশ্ন যেগুলো রয়েছে সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদের আনসার করতে হবে। দেখো এই প্যাসেজ থেকে তোমাদের বলা হচ্ছে, দেখো এখানে প্রথমত যে কাজগুলো থাকবে যেখানে বলছে চুজ the best answer, মানে হচ্ছে তোমাদের এমসিকিউ থাকবে, সেই এমসিকিউর আনসারগুলো দিতে হবে। আমি তোমাদের এখানে যে কোয়েশ্চেনগুলো দিব সেই কোয়েশ্চেনের আনসারগুলো শেষে করে দিব, শেষে আমি তোমাদের দিয়ে দিব। তবে তোমাদের পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে এবং তোমরা যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকো বেলাল স্টাডি পয়েন্টে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকবে, যেন আমাদের দেওয়া প্রত্যেকটি সাজেশন তোমরা খুব সহজেই পেয়ে যাও, তোমাদের কাছে যেন সর্বপ্রথমে চলে যায়। তো প্রথমত 1 নম্বর যে কাজটা হয়েছে সেটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউগুলো এখানে তোমাদের the earth is orbit is around এখানে কি হবে, তো এরকম করে এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে এমনকি সেগুলো অনুযায়ী এখানে তোমাদের এমসিকিউগুলো সিলেক্ট করে কাজ করতে হবে। এই এখানে 4টা এমসিকিউ থাকবে, 4টার জন্য হচ্ছে 4 নাম্বার। তারপর 2 নম্বর দেখো এখানে 5টা প্রশ্ন রয়েছে, 5টা প্রশ্নের মধ্যে 5টা প্রশ্নেরই আনসার করতে হবে। এখানে প্রশ্নগুলোর উত্তর ভালোভাবে বুঝে শুনে তোমরা আনসার দিবে। এরপর রয়েছে তোমাদের লিটারেচারের মধ্যে যেগুলো রয়েছে এখানে কবিতা আকারে থাকবে, সে কবিতা থেকে তোমাদের এখানে বলা হচ্ছে 3 নম্বর দেখা যাচ্ছে write a summary of the poem of your own words. এই কবিতাটি বুঝে এখান থেকে তোমাদের একটি সামারি তৈরি করতে হবে। মানে সামারি বলতে এখান থেকে তোমাদের 5 লাইন বা 7 লাইনের একটা তোমাদের নিজের মতো করে সুন্দর করে 5 থেকে 7 লাইনে একটা সামারি বা প্যারাগ্রাফের মতো করে লিখবে, তাহলে দেখবে যে হয়ে যাবে। এরপরে আনসিন প্যাসেজ থাকবে তোমাদের দেখো 4 মার্কস। এখানে একটা আনসিন প্যাসেজ থাকবে। এখানে আনসিন প্যাসেজ মানে হচ্ছে বইয়ের বাইরে যে কোনো একটা প্যাসেজ হতে পারে, সেখানে এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে। তো এই প্যাসেজটি ভালোভাবে বুঝে সেখান থেকে তোমাদের 4 নম্বর যে কাজটা করতে হবে, এখানে দেখো যে কী বলা হচ্ছে, আমি একটু প্রশ্নটা পড়ছি, তোমরা একটু দেখো যে fill in the Fill in each gap in the following passage with a suitable word from the box. বক্সের মধ্যে যে শব্দগুলো রয়েছে প্যাসেজ থেকে মিল করে সেগুলো কাজগুলো করতে হবে। There are more words than necessary. যদি প্রয়োজন হয় আরও আমরা ওয়ার্ডগুলো এখানে অ্যাড করতে পারি। তো এখানে যে শূন্যস্থানগুলো রয়েছে সেগুলো পূরণ করতে হবে। উপরে দেওয়া প্রত্যেকটি শব্দ থেকে এখানে সিলেক্ট করে কোন জায়গায় কোন শব্দটি হবে সেটি বসিয়ে মূলত এখানে প্যাসেজটি পূরণ করতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পারছেন। না বুঝলে অবশ্যই আমাদের এখানে কমেন্ট সেকশন রয়েছে বা হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা অতি দ্রুত যোগাযোগ করতে পারো, কারণ তোমাদের পরীক্ষা খুব শীঘ্রই সামনে চলে আসতে চলেছে। না বুঝলে তোমাদেরই প্রবলেম হবে, তোমরাই বুঝবে না, সমস্যা হবে। সেজন্য কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চ্যানেলে তোমরা জানাতে পারো, আমরা সলভ করার ট্রাই করব। তারপর দেখো তোমাদের 5 নম্বর হবে গ্রামার পার্ট থেকে তোমাদের 24 মার্ক আসবে। তো 24 মার্কগুলো কী কী? তো 5 নম্বর এখানে বলা হচ্ছে make four meaningful sentence using parts of sentence from each columns of the table below. এখানে নিচে যে টেবলটি দেওয়া আছে সে টেবল থেকে তোমাদের 4টি বাক্য তৈরি করতে হবে। A column, B column, C column সাথে একসাথে মিল রেখে এখানে 4টা বাক্য তৈরি করতে হবে। 6 নম্বর রয়েছে তোমাদের বলা হচ্ছে change the voice of the following sentence any four. এখানে তোমাদের 6টা ভয়েস চেঞ্জ করতে হবে, মানে হচ্ছে চেঞ্জ the sentence, সেন্টেন্সগুলো চেঞ্জ করতে হবে ভয়েস দিয়ে। এই যেখানে যে সেন্টেন্সগুলো আছে সেগুলো তোমাদের চেঞ্জ করতে হবে। এখানে 4টা, যে কোনো 4টা তোমরা তোমাদের করলে হবে, এমনকি আমি সেগুলো আনসারগুলো দিয়ে দিব। আবার বলবো, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অতি দ্রুত আমাদের 10 সাজেশনগুলো দেখে নাও এবং উত্তরমালাগুলো দেখে নাও। 7 নম্বরে দেওয়া আছে তোমাদের complete the following sentence using infinitive, gerund, participle and conditionals any four. এখানে তোমাদের এগুলো বসিয়ে তোমাদের 7 নম্বর কাজটা কমপ্লিট করতে হবে। 8 নম্বর রয়েছে তোমাদের এখানে বলা হচ্ছে identify the parts of speech of the following underlined words. এখানে এনি ফোর, এখানে যে সেন্টেন্স দেওয়া আছে যেগুলো নিচে আন্ডারলাইন দেওয়া আছে 8 নম্বরে, সেখানে তোমাদের পার্টস অফ স্পিচ কোনটা নাউন, কোনটা প্রোনাউন, কোনটা ভার্ব, কোনটা অ্যাডভার্ব, এগুলো বুঝে এখানে তোমাদের সিলেক্ট করতে হবে পার্টস অফ স্পিচগুলো। 9 নম্বর হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে rewrite the following sentence using introductory it and there. It and there দিয়ে এখানে কাজগুলো করতে হবে। 9 নম্বরটা তোমাদের কাজ সম্পূর্ণ করতে হবে। 10 নম্বর হচ্ছে তোমাদের এখানে বলা হচ্ছে fill in the following gaps with modal auxiliaries, preposition and appositives. এখানে তোমাদের প্রিপোজিশন বসিয়ে তোমাদের 10 নম্বর কাজটা সম্পূর্ণ করতে হবে। তোমাদের কম্পোজিশন রাইটিং থেকে তোমাদের যে কাজটা রয়েছে, যেখানে তোমাদের প্যারাগ্রাফ থাকবে, প্যারাগ্রাফ যে কোনো প্যারাগ্রাফ আসতে পারে, তোমাদের সিলেবাস অনুযায়ী যেগুলো সাজেস্ট করে দেওয়া আছে সেগুলো পড়বে। তারপরে দেখতে পাচ্ছ এখানে ইমেল দেওয়া থাকতে পারে, ইমেল আসার সম্ভাবনা রয়েছে, লেটার আসার সম্ভাবনা রয়েছে, অ্যাপ্লিকেশন আসার সম্ভাবনা রয়েছে। তোমাদের সিলেবাস অনুযায়ী যে যে কাজগুলো রয়েছে সবগুলো করার চেষ্টা করবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদেরকে সবগুলো প্রশ্ন দেখানোর ট্রাই করো। আসলে তোমাদের পরীক্ষাটি কেমন হবে, কীভাবে তোমরা দিবে, আশা করি বুঝতে পারছো। তো বিস্তারিত জানতে আমাদের কমেন্ট করতে হবে। তো এখন আমি উত্তরগুলো দেখাবো, তোমরা উত্তরগুলো দেখে নাও, মিলিয়ে দেখে নাও একটা পর একটা। 1 নম্বর, 2 নম্বর কাজগুলো 1 থেকে 10 পর্যন্ত কাজগুলো কী কী হবে একটু দেখে নাও। প্রথমত দেখতে পাচ্ছ এখানে মডেল টেস্ট 5 নাম্বার, এখানে আমরা যেটা দেখিয়েছিলাম এখান থেকে দেখো 1 নাম্বার, 2 নাম্বার করে এখানে সবগুলো আনসার এখানে দেওয়া আছে, তোমরা এগুলো একটু দেখে নাও। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, আমি স্ক্রল করে যাচ্ছি, পড়ছি না, তোমরা একটু দেখে মিলিয়ে নাও। 4 নাম্বার, 5 নাম্বার, 6 নাম্বার, তারপরে হচ্ছে 7 নাম্বার, 8 নাম্বার, 9, 10 পর্যন্ত হবে। আর যে রাইটিং পার্টগুলো রয়েছে সেগুলো তোমরা তোমাদের ইংরেজি বই থেকে পেয়ে যাবে, গাইড থেকে পেয়ে যাবে, সেগুলো তোমরা পড়বে তোমাদের সিলেবাস অনুযায়ী। তো এই ছিল তোমাদের আজকে চূড়ান্ত সাজেশন। তোমাদের পরীক্ষা কীভাবে দিবে, কীভাবে প্রিপারেশন নেবে, তোমরা যদি এইটা ভালোভাবে বলে বুঝে থাকো তাহলে দেখবে তোমাদের পরীক্ষায় আর টেনশন করতে হবে না, চিন্তা করতে হবে না, পরীক্ষা তোমরা খুব দুর্দান্ত ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারবে। তো এরকম ভিডিওগুলো পেতে পেতে হলে আমাদের সাথেই থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক করো এবং তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দাও, শেয়ার করো বেশি বেশি। Thank you so much everyone. এরকম ভিডিওগুলো পেতে হলে আমাদের সাথেই থাকো।